প্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা এবং যারা এসএসসি পরীক্ষার্থী রয়েছে, আমরা আজকে উচ্চতর গণিতের 9.1 এর একেবারে লাস্ট পার্টের ক্লাসটা করছি। আজকে অনুশীলনীর আমাদের 9-এর যে গ আর খ নাম্বার রয়েছে এই দুটো আমরা সলভ করবো। ইতিপূর্বে আগের পার্টগুলো যারা দেখোনি, আমরা ভিডিও নিচে প্লে লিস্টের লিঙ্কগুলো দিয়ে দিই, সেখান থেকে তোমরা দেখো। তো আমরা প্রথমেই 9-এর গ নাম্বারটা তুলে নিচ্ছি, এটা সমাধানের অঙ্ক ছিল 9-এর গ। তো এখানে যে দুটো সমীকরণ দেওয়া আছে আমরা সেই সমীকরণ দুটো আগে তুলবো। এখানে 4 to the power 3y minus 2, আর এই পাশে দেওয়া ছিল 16, তার উপরে এক্স প্লাস ওয়াই পাওয়ার দিয়ে এটাকে আমরা দেখো 1 নং সমীকরণ হিসেবে নাম দিলাম। আর দ্বিতীয়ত 2 নং সমীকরণ ছিল এখানে 3 to the power x plus 2y, আর এইখানে দেওয়া আছে 9 to the power 2x plus y, এটা হচ্ছে 2 নং সমীকরণ। তো এইখানে প্রথমত দেখো আমরা 1 নং সমীকরণ থেকে কিছু কাজ করে নেব। এক হতে আমরা ওই 1 নং সমীকরণটা আরেকবার তুলে নেব। 4 to the power 3y minus 2 সমান হচ্ছে 16 to the power x plus y। Okay, এবার এইখানে আমাদের যে 16 আছে এটাকে আমরা 4 স্কোয়ার করবো, তাহলে দুই পাশের আমাদের ভিত্তিটা কিন্তু একই হয়ে যাবে। তাহলে 4 to the power 3y minus 2, আর এইখানে 16-র বদলে লিখবো 4 স্কোয়ার, তার উপরে যে x plus y পাওয়ার ছিল এটা আমরা রেখে দিলাম। তো এখন আমরা জানি যে পাওয়ারের উপর পাওয়ার থাকলে এটা গুণ করতে হয়। তো এই পাশটা আমরা ঠিক রাখলাম 4 to the power 3y minus 2, আর এইটা 2 দিয়ে আমরা গুণ করে দেবো, এখানে হবে 2x plus 2y। এখন দুই পাশের ভিত্তি দেখো একই হয়ে গেছে 4, তো ভিত্তি ভিত্তি ক্যান্সেল করলে পাওয়ার পাওয়ার সমান লেখা যায়। সেক্ষেত্রে আমরা এখানে লিখতে পারি 3y minus 2 সমান হচ্ছে 2x plus 3y। তো আমরা একটু গুছিয়ে নিয়ে তারপর সমীকরণটা নামকরণ করব। আমরা এক্সটা যদি আগে চাই তাহলে দেখো এই সাইডটা এই পাশে নেই, 2x plus 3y সমান এই পাশটা এই পাশে দিলাম 3y minus 2। হ্যাঁ, এরপর আমরা দেখো এই 3yটা এইখানে সরি এখানে 2x plus 2y ছিল, 2y 2y। আচ্ছা, এবার আমরা যেটা করব যে দেখো এই পাশে 3yটাকে এই পাশে নিয়ে এসে আমরা একটা যোগ বিয়োগ থাকলে সেটা করে নেব। 2y minus 3y equal minus 2। Okay, এখন এই জায়গাটা বিয়োগ করলে মাইনাস ওয়াই হবে, যেহেতু বড় সংখ্যার আগে মাইনাস আছে, তাহলে 2x minus y সমান মাইনাস 2। এটাকে আমরা দেখো 3 নং সমীকরণ হিসেবে নাম দিয়ে রাখবো। এরপর 2 নং সমীকরণেও এরকম একটু কাজ আছে, আমরা এখানে লিখি 2 নং হতে এখানে ছিল 3 to the power x plus 2y, এখানে ছিল 9 to the power 2x plus y।
তো এই 9টাকে ভেঙে আমরা দেখো 3 স্কোয়ারে নিয়ে আসবো, তাহলে দুই পাশের ভিত্তিটা একই হবে। এটা থাকলো, এইখানে 9-এর বদলে লিখবো 3 স্কোয়ার, তার উপরে আমাদের 2x plus Y পাওয়ারটা আমরা যা ছিল তাই রাখলাম। এবার এটা আমরা গুণ করে দেবো পাওয়ারের উপর পাওয়ার। এই পাশটা আমরা দেখো x plus 2y এইভাবে রাখলাম, আর এটা 2 দিয়ে গুণ করলে এটা হবে 4x plus 2y। তো দুই পাশের যেহেতু ভিত্তি সমান হয়ে গেছে, এখন ভিত্তি ভিত্তি ক্যান্সেল করলে আমরা পাওয়ার পাওয়ার সমান লিখতে পারি, অর্থাৎ x plus 2y সমান হচ্ছে 4x plus 2y। তো এই হচ্ছে বিষয়টা। তো এখানে মনে হয় আমাদের একটু কোনো মিস্টেক হয়েছে, দেখি x plus 2y আর এটা 2x plus sorry 1 ছিল, 1, এটা 1 ছিল, তাহলে এটা 2 দিয়ে গুণ করলে এটা 2 একে 2, এখানে ওয়াইটা নেই। এবার দেখো আমরা এই এক্স গুলো যদি এক পাশে নিয়ে আসি তাহলে x plus 2y minus 4x equal হচ্ছে 2। তাহলে এটার সাথে এটা বিয়োগ করলে হবে -3x। তাহলে আমরা যদি এইভাবে লিখি যে -3x plus 2y সমান হচ্ছে 2, এটাকে আমরা 4 নং সমীকরণ নাম দিলাম। এবার দেখো আমরা প্রতিস্থাপন বা অপনয়নে সমাধান করে দেবো। তো আমি যদি y কে কাটাকাটি করতে চাই তাহলে 3 নংকে আমি 2 দিয়ে গুণ করব আর 4 নংকে 1 দিয়ে গুণ করব। তো এখানে লিখি যে 3কে 2 দিয়ে আর 4 নংকে কোনো কিছু দিয়ে গুণ না করলে এটা 1 দিয়ে বলা হয়, 1 দিয়ে গুণ করি। তো এই 2 দিয়ে গুণ করলে এটা হবে 4x minus 2y, এই প্রতিটা পদ গুণ পেতে হবে, এখানে 2 দিয়ে গুণ করলে হবে -4, আর এটাকে 1 দিয়ে গুণ করা মানে এরকমই থাকবে -3x plus 2y equal 2। তো এই সমীকরণ দুটো আমরা যদি যোগ করি, হ্যাঁ, যোগ করা মানে হচ্ছে কোনো চিহ্ন চেঞ্জ না করা। যেহেতু আমরা এখানে একটা মাইনাস একটা প্লাস আছে, যখন দেখা যাবে একই চিহ্ন তখন এটা বিয়োগ করে নিচের চিহ্নগুলো পরিবর্তন করে কাটাকাটি করতে হবে। তো এটা বিয়োগ হলে x হয়ে যাবে, আর এইটা যেহেতু ভিন্ন চিহ্ন বিয়োগ হবে আর বড় সংখ্যার আগের চিহ্ন চলে আসবে, অর্থাৎ x এর মান হবে আমাদের -2। এখন এই x এর মান আমরা 1 বা 2 অথবা 3 4 যে কোনো একটাতে বসাতে পারবো। আমি 3-এ বসাচ্ছি x এর মান, যেহেতু আমরা 3 আর 4 সমাধান করেছি তাহলে এই দুটার একটা বসালেই ভালো হয়। x এর মান 3-এ বসে। তো আমাদের 3 নং ছিল এমন 2x minus y সমান -2। এখানে দেখো x এর জায়গায় আমি -2 বসাবো, 2 ইন্টু মাইনাস মান থাকলে ব্র্যাকেট দিয়ে বসাতে হয় এটা। তো এটা গুণ করলে আমরা পাবো প্লাস মাইনাসে মাইনাস 2 দুগুণে 4 মাইনাস y equal -2। তাহলে মাইনাস ওয়াই সমান এই -4টা এই পাশে গিয়ে +4 হয়ে গেল। তো এটা বিয়োগ করলে +2 হয়, তাহলে মাইনাস ওয়াই সমান হচ্ছে 2, হ্যাঁ, নেক্সট এটা -1 দিয়ে যদি আমরা গুণ করি তাহলে এটা প্লাস হয়ে যাবে আর এটা মাইনাস হয়ে যাবে। এইখানে লিখে দিলাম -1 দিয়ে গুণ। তো এখানে এক্স ওয়াই এর মান দুটোই কিন্তু একই আসছে। এখন আমরা ফিনিশিং দেবো, অতএব নির্ণেয় সমাধান এক্স কমা ওয়াই সমান -2 কমা -2, এটাই হচ্ছে আমাদের গ নম্বরের অ্যান্সার। এরপর এই অনুশীলনী আমরা একেবারে লাস্ট অঙ্কটা করছি। আজকে আমাদের এই অনুশীলনীর একেবারে শেষ পার্টের আমরা ক্লাস করছি। তোমরা 9.2 এর অঙ্কগুলো পেতে গেলেও এই ভিডিও নিচে ডিসক্রিপশন বক্সের প্লে লিস্টের লিঙ্ক পেয়ে যাবে, সেখান থেকে দেখে নেবে। তো এইখানে সমীকরণ ছিল 2 to the power 2x plus 1 into এখানে আছে 2 to the power 3y plus 1, হ্যাঁ, এইটা সমান দেওয়া আছে 8। তো এটাকে আমরা 1 নং দিলাম। আর 2 নং সমীকরণটা ছিল 2 to the power x plus 2 dot 2 to the power y plus 2 সমান হচ্ছে 16, এটা 2 নং। তো এখানে আমরা কিছু কাজ করে নেব। প্রথমে এক হতে 2 to the power 2x plus 1 dot 2 to the power 3y plus 1 সমান 8। এখানে দেখো অটোমেটিক দুইটার ভিত্তি একই হয়ে আছে, একটা ভিত্তি নিয়ে আমরা পাওয়ারটা যোগ করে দেবো। সো একটা 2 নিলাম, আর এখানে 2x plus 1 plus 3y plus 1 equal 8। তো 1 1 যোগ করলে এখানে 2 হয়ে যাবে, তাহলে 2 to the power 2x plus 3y plus হচ্ছে 2 সমান 8। এবার 8কে আমরা দেখো 2 ভিত্তিতে নিয়ে আসবো, তাহলে এই পাশে থাকলো আমাদের 2 to the power 2x plus 3y plus 2, আর এখানে 2 এর উপর আমরা একটা কিউব দিলাম। এবার দেখো একই ভিত্তি হয়ে গেলে, হ্যাঁ, দুই পাশে ভিত্তি ভিত্তি ক্যান্সেল করলে পাওয়ার পাওয়ার সমান, তাহলে 2x plus 3y plus 2 সমান হচ্ছে 3। তো এবার 2টাকে যদি আমরা ওই পাশে পাঠিয়ে দিই তাহলে 2x plus 3y সমান হচ্ছে 3 মাইনাস 2, তো এটা বিয়োগ করলে হবে 2x plus 3y সমান 1। তো এটাকে আমরা দেখো 3 নং সমীকরণ হিসেবে রেখে দিলাম। এরপর 2 থেকে আমাদের এমন কাজ করতে হবে, তাহলে 2 হতে 2 ছিল আমাদের 2 to the power x plus 2 into 2 to the power y plus 2 সমান হচ্ছে 16। তো এখানে আমরা একটা 2 নিয়ে পাওয়ারটা যোগ করে দিলে এখানে হবে x plus 2 plus y plus 2 আর এটা 16। তাহলে এখানে 2 2 যোগ করলে 4 হয়ে যাবে, তাহলে 2 to the power x plus y plus 4। আর এইখানে যেহেতু আমরা ভিত্তিটা দুই পাশে মিলাবো, তাহলে এখানে যেহেতু আমাদের 16 আছে, তাহলে আমরা 2 এর উপর 4 পাওয়ার দিলে 16 হয়। এবার দুই পাশের ভিত্তি একই হয়ে গেছে, এখন আমরা দেখো পাওয়ার পাওয়ার সমান দেবো, x plus y plus 4 সমান হচ্ছে 4। তো এই 4টা ওই পাশে গেলে বিয়োগ হলে এটা 0 হয়ে যাবে, x plus y সমান হচ্ছে 4 মাইনাস 4।
তাহলে এক্স প্লাস ওয়াই সমান 0, এটাকে আমরা 4 নং সমীকরণ দিলাম। তো এবার দেখো এখানে আমরা অপনয়নে যদি সমাধান করি তাহলে এখানে যেহেতু যে কোনো একটা আমরা কাটাকাটি করতে পারি, হ্যাঁ এখানে 3 আছে, আমি এক্স কে কাটাকাটি করতে চাইলে এই 4 নংকে 2 দিয়ে গুণ দেবো, তাহলে এটা 2x হবে, আর এটাকে 1 দিয়ে। আর যদি ওয়াই কে কাটতে চাই তাহলে এখানে যেহেতু 3y আছে তাহলে 4 কে আমি 3 দিয়ে গুণ দেবো, আর ওটাকে 1 দিয়ে গুণ দেবো। তাহলে এখানে লিখি যে 3 কে, যাকে আসলে কিছু দিয়ে গুণ করা হয় না, এই জায়গায় একটু 1 দিয়ে বলতে হয়, 1 দিয়ে এবং 4 নংকে 3 দিয়ে গুণ করি। তাহলে 1 দিয়ে গুণ করলে দেখো এটা যেমন আছে তেমনই থাকবে, অর্থাৎ 2x plus 3y সমান 1, আর এটাকে 3 দিয়ে গুণ করলে এখানে হবে 3x plus এটা হবে 3y, আর 3 আর 0 গুণ করলে 0। এখন এই সমীকরণটা আমাদের বিয়োগ করতে হবে, যেহেতু কাটাকাটি করতে গেলে ভিন্ন চিহ্ন দরকার হয়, এই নিচে চিহ্নগুলো চেঞ্জ করতে হবে। এখানে প্লাস ছিল মাইনাস, প্লাস ছিল মাইনাস, আর 0 আসলে কোনো চিহ্ন হয় না, এই জন্য এইখানে আসলে হট না দেওয়াই ভালো। এখন এটা এটা কাটাকাটি হলো, আর এটা বিয়োগ করলে মাইনাস এক্স হয়, যেহেতু বড় সংখ্যার আগে মাইনাস আছে, আর এখানে আমাদের 1 নেমে আসে। তাহলে এখন উভয় পাশে একটা -1 দিয়ে গুণ করলে এটা প্লাস হয়ে যাবে, আর এটা হবে মাইনাস, মানে এই জায়গাটা আমাদের প্লাস করে নিতে হবে এনি হোক। তাহলে -1 দিয়ে গুণ, তাহলে এক্স এর মান আমরা পাচ্ছি হচ্ছে -1। এখন এই এক্স এর মান আমরা 3 বা 4 যে কোনো একটাতে বসাই। এক্স এর মান 4 নম্বরটাই সহজ হবে, ছোট আছে, 4-এ বসে। তাহলে 4-এ ছিল এক্স প্লাস ওয়াই সমান 0, এখানে আমরা এক্স এর জায়গায় -1 বসালাম, ওয়াই ইকুয়াল 0। তাহলে ওয়াই সমান এটা এই পারে গেলে প্লাস হবে, এটা 0 প্লাস 1 লেখার কোনো দরকার নেই, সরাসরি +1। ওকে, এখন আমরা নির্ণেয় সমাধান লিখে অ্যান্সার লিখে দেবো। নির্ণেয় সমাধান এক্স কমা ওয়াই, অবশ্যই এক্স এর মানটা আগে লিখতে হবে, -1 আর +1, এটি কিন্তু আমাদের এই কোশ্চেনের অ্যান্সার। তো আজকের পাঠ আমরা এখানে শেষ করছি এবং এর সাথে সাথে আমাদের 9.1 অনুশীলনী সম্পূর্ণরূপে শেষ হয়ে গেল। ধন্যবাদ।